এই যে আমাদের ডিনারা বাবু, ডিনা বাবু কি করছে, নিজে নিজে বিস্কুট খাচ্ছে, নিজে নিজে এখন থেকে খাওয়া শিখে গেছে। এই যে চা দেখো, চা কমে গেছে, চায়ের মধ্যে আছে তোমার তাল মিছরি। এই বয়স থেকে ওকে খাওয়া শুরু করে দিয়েছি, ওর দাদাও খেয়েছে, ডিনা বাবুও খাচ্ছে দেখো, আর টিভি দেখছে। এই যে এদিকে টিভি দেখা চলছে, হুম, এদিকে ডিনা বাবু দেখছে দেখো।
এদিকে
কে খাওয়াচ্ছে তোমাকে?
এই যে হাতে দেখো বিস্কুট নিয়েছে, আবার শেষ হয়ে গেলেই কাঁদবে।
তোমাকে কে খাওয়াচ্ছে বুকু মিঠা? যে
দাদুও বসেছে, কি দেখলে। আচ্ছা এই যে ঠাম্মা দেখো
এই না, আমি তো আর কি করবো, আমার কিছু করার নেই, আমি এই বসে থ্যাপসা হয়ে বসে থাকি,
<laughs> ত্যাপসা হয়ে।
থ্যাপসার সঙ্গে থেপসি হয়ে বসে থাকি।
তো এই যে দেখো, তো এইগুলো সব ইনা ফেলে দিয়েছে, আর ইনা দেখো এখানে ভাঙচুর শুরু করে দিয়েছে। এই যে হুম, আর ওদিকে ডিনা দেখো কি করছে, ডিনা আছে দাঁড়িয়ে বাবুর কাছে।
মাথা চুলকাচ্ছে।
আর এদিকে আছে এই যে দাদু আছে, আর ওদিকে দেখো আছে কে বলো, এদিকে আছে তাতাই।
বাবু।
এই যে তোমাদেরকে দেখালাম যে সোনু এসছে, তো দিদি উম মানে কি পাঠিয়েছে দেখো, তোমরা দেখো তো কি কি আছে। ঠাম্মা খোলো খোলো, ঠাম্মা খুলে দেখাবে।
একটু তো
ঠাম্মা হলো আমাদের মধ্যমণি।
হ্যাঁ,
এই যে ঠাম্মা খুলবে, দেখো কি পাঠিয়েছে দিদি, দেখো এই যে পায়েস। আমাকে আগের দিন যখন গিয়েছিলাম তখনই বলেছিল যে পায়েস করে আমি পাঠাবো। এই যে এটা দেখো পিঠে, তো ইনা কিছুটা খেয়েছে, ইনার খুব পছন্দ হয়েছে, ভালো লেগেছে।
ও।
তো শীতের শুরুতে পৌষ মাসে আমরা পিঠে খেয়ে ফেললাম, সেটা আবার এলো ব্যারাকপুর থেকে। এই যে তোমাদেরকে দেখিয়েছি যে সোনু এসছে বললাম, তো ওকে বললাম কি খাবে, দিয়ে লুচি করেছি। এই যে দেখো, এই যে দেখো ব্রোকলির তরকারি করেছি, মানে ভাজা ভাজা করেছি। আজকে তো শনিবার, সেজন্য পুরোটাই নিরামিষ। তো এই যে কাবলি ছোলার তরকারিটা করেছি। আর এখানে দেখো আমাদের মাস্টারমশাই নিয়ে এসছে এই যে গরম গরম সন্দেশ। তো এই যে নলিন গুড়ের সন্দেশ, সন্দেশ কালকেও এনেছিল, তো সেটা খাওয়া হয়নি। আর এদিকে দেখো সোনু কি করছে, কম্পিউটারে বসে পড়েছে। হ্যাঁ, তো যে কি করছে সেটা ওই জানে।
আর করে দেবো।
এই যে এরা দেখো কোথায় যাচ্ছে সেজে কুজে, কই ইনা কই, আরে বাবা ইনা চুল টুল আসতে নিয়েছে। এই যে আমাদের মাস্টারমশাই দেখো রেডি হয়ে গেছে, চশমা টশমা পরে মাস্ক মুখে দিয়ে।
মানে।
এই যে পঁচিশে, হ্যাঁ পঁচিশে ডিসেম্বর আমরা বেড়াতে যাচ্ছি।
ওদের সব পেছন পেছন থাক মাঝে মাঝে।
দেখো কোথায় যাচ্ছি, এটাই হলো সিক্রেট, তাই তো? হ্যাঁ, তো অনেকজন আছি আমরা একটা টোটোতে। হ্যাঁ, এই যে পাশেই দেখতে পাচ্ছ লাঠি নিয়ে আছে ঠাম্মা। তো ঠাম্মাকে দেখাতে আমি ছাড়ি না, রেগুলার ঠাম্মাকে দেখি। প্রথমটাই শুরু করি ঠাম্মাকে দিয়ে। এই যে দেখো আছে সোনু, এদিকে আছে ইনা, এদিকে আছে দাদু, আর সামনে আছে মাস্টারমশাই। ওই যে দেখতে পাচ্ছ টোটোর সামনে আছে ওই যে হাত। তো আগের দিন তোমরা দেখেছো যে তারাপীঠের ব্লগে যে ঠাম্মা ছিল, মানে সামনে চালাচ্ছিল, আর আগে মাস্টারমশাই চালাচ্ছে টোটো। দেখো ডিনাকে দেখানো হয়নি, ডিনা খুব আনন্দিত, ও বেড়াতে বেরোলে খুব মজা পায়।
বেড়ালে ঘরে জ্বালায় আর বাইরে বেরোলে চুপ।
হ্যাঁ, এ দেখো চিবাতে কি চিবাচ্ছে জানি না, চিবাতে চিবাতে ও ঠাম্মাকে দেখতে দেখতে যাচ্ছে। দশ মিনিট, হ্যাঁ দশ মিনিটের মধ্যে খেয়ে নেওয়া।
নিয়ে খেয়ে নেওয়া।
না দিতে দিতে আবার শুনতে হবে।
হ্যাঁ হ্যাঁ হোক না। এই যে দেখো বিরিয়ানি, মাটন বিরিয়ানি, তাই তো? বাহ।
মাটন বিরিয়ানি।
আর এই যে ডিনা দেখো কোথায় আছে, স্বস্তিকার কাছে।
আমি এখানে বসবো।
যে দেখো সব খাওয়া শুরু হয়ে গেছে।
এই আমাকে একটু বেশি করে শসা দিও, শসা ভালো লাগে।
এখানে শসা, এখানে পেঁয়াজ, এখানে স্যালাড,
তুই শসা, তুই
আমাকে একটা পেঁয়াজ দাও।
গাজর।
পেঁয়াজ খাস না? না
এই যে
মানিকে দে ওকে।
আজ সস্তুমা শুরু কর খাওয়া।
কি কোথাকার পেঁয়াজ
দাঁড়া দাঁড়া আমি ওকে নিই।
মা সস, মাছ, মা শসা।
এই যে এদিকে চেয়ারে সব বসে পড়েছে, টেবিল চেয়ারে। হ্যাঁ শেষ কর দেবে। আর ডিনা দেখো ঠাম্মুর কাছে। এই যে সোনু দেখো খেতে বসে গেছে, ছুটি শেষ, তো আজকে উনি চলে যাচ্ছেন, তাই তো?
যেটা যেটা এখানে ছিল
কি বলছি থাকতে, কিন্তু থাকবেন না।
টাটা বাই বাই একদম।
সে প্রথমেই হলো পালং শাকের ঘন্ট, তাই তো? আহা, বড়ি দিয়ে করেছি।
খুব ভালো হয়েছে, চমৎকার হয়েছে।
হুম, হ্যাঁ চমৎকার হয়েছে। ও তাই এই দেখো পাঁপড় ভাজা করেছি, এই যে দিয়ে দিলাম, দেখো খেয়ে আর একটা নাও, দেখো গলায় লাগে না।
এই দেখো,
আস্তে,
বাবা ঝাঁজ কি
এই পাঁপড়টাতে সবার গলায় লাগছে।
একটু একটু একটুখানি মাছ
আমারও গলায় লেগেছিল। ঝাঁঝ আছে খুব।
হ্যাঁ হ্যাঁ, তেলে ঝাঁঝ এটা।
তেল না বোধহয়, ওই কিছু একটা মশলা
মশলা দেয়া
মশলা আমি মনে করেছি নর্মাল হয়ে বাবা ঘাট করে গলায় লেগেছে।
আছে।
দেবো।
হুম, দিয়ে দাও।
এই যে দেখো পাবদা মাছ।
চলে যায়।
ইয়া
খাস না তুই নাকি?
হ্যাঁ খাই, কিন্তু দুটো ব্যাপার।
এবারে হলো চিকেন, তাই তো? দেখ, আর এই তো, এই যে নেক্সট হলো চাটনি। এই যে দেখো আম সত্ত্ব দিয়ে চাটনি বানিয়েছি। ওরে রসগোল্লা, ওরে বাবা। এদিকে দেখো কে এসে গেছে, সোফার উপরে বসে আছে। না বললেই নয়, তোমরা প্রায় দিনই দেখো। এই যে শিবা, স্বস্তিকা। মা এখনো আসেনি, বাবা এখনো আসেনি। ওদিকে ঘড়িতে বাজে তিনটে পাঁচ।
ঠিক আছে ঠিক আছে, আর দিও না, দিও না, না, পরে দিও, পরে দিও,
বুঝতে পারি। আর একটু দাও, আর একটু না, আর একটু দাও না।
পরে দিচ্ছি।
আলু এদিকে তোমার সামনে
আমি নিজের ইচ্ছা খেতে চাই না, তো এটাই খাই।
কোনো জিনিস
আমার স্বস্তুকে খাই আরাম, বেছে
তুই ও তো
তাহলে খায় না।
বেছে খায় বাবু।
হ্যাঁ, মুসুরিটা খায় না ও। এলো মনে হয় মারা
কি করে বুঝলে?
গেটে আওয়াজ হলো।
না না, টোটোর একটা ইয়ে।
ও চলে আসার কথা তো। খাবি তো মাছ? মাছ খাই না।
পাবদা পাবদা খাই না, আমি গাদা খাই।
কিন্তু আমার কাছে খবর ছিল তুই পাবদা ভালোবাসিস, সেই জন্য তো নিয়ে আসছি।
আমি তো গাদা খাই।
আমি জানি।
ঠিক আছে, আলু নেবে একটা?
হ্যাঁ
ঠিক আছে।
বাবু, ও বাবু, আমি করিনি,
বাবা, উদ্ধার করে দাও একবারে।
হ্যাঁ হ্যাঁ করে তো করে তো।
আমি করিনি, আমার ভালো হয়নি। জলটা একটু বেশি করে দিও।
আর দিও না।
ঠিক আছে, গ্রেভি নেবে একটু? ঠিক আছে।